আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালোবাসা আমরা অনেক ভালো আছি। সকাল সকাল কেন আইসক্রিম খাচ্ছি নিজেও জানি না, প্রচণ্ড ঠান্ডা, জ্বর। আমি আইসক্রিম খেতে অনেক পছন্দ করি। আপনাদের ভাই আইসক্রিম নিয়ে আসছিল। এখানে ছিল চিতই পিঠা ভর্তা দিয়ে, যেহেতু অনেক জ্বর, এখন মোটামুটি একটু কমছে। আর এখানে ছিল চাউমিন। তো এখানে হচ্ছে এগুলো খাওয়া দাওয়ার পর এখানে আপনাদের ভাইয়া পেঁপে কেটে নিয়ে আসছে। তো জ্বরের মুখে আসলে কিছুই ভালো লাগতেছে না, আর সে চেষ্টা করতেছে একটু একটু করে সব কিছু খাওয়ানোর জন্য, কিন্তু আমি না কিছুই খেতে পারতেছি না, সব কিছুই তিতা লাগে। আর এখানে ছিল হচ্ছে ওয়েফার, তারপর হচ্ছে এই তো চকলেট টকলেট এগুলো। আর এখানে ছিল ওষুধ, অনেক অনেক ওষুধ। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দেবেন, যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। এখানে নুডলস রান্না করে নিয়ে আসছে। তো আজকে একটা জায়গায় যাব, অনেক সুন্দর একটা জায়গায়, সবাই যায়। আসলে মেয়ে মানুষরা শপিং করতে অনেক বেশি পছন্দ করে, তো আমিও করি। এখানে হচ্ছে রান্না টান্না করতে হবে, শরীরটা যেহেতু একটু সুস্থ হয়েছে আর আপনাদের ভাইয়া অফিসে গেছে, তো রান্নার কাজটা আমিই করব। এখানে হচ্ছে একটু চিংড়ি মাছ ভুনা করব, যাতে এসে রাত্রে প্যারা না লাগে রান্না করার জন্য, আগে একটু রান্না করে রেখে যাব। তো এখানে হচ্ছে আমি কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা সব কিছু দিয়ে চিংড়ি মাছটা খুব মজা করে ভুনা করব। আর ইদানিং কি হয়েছে জানি না, কোনো ধরনের মাছ মাংস খেতে পারতেছি না, কিন্তু চিংড়ি মাছটা না খুব ভালো লাগে, যেই কোনো খাবারে অনেক বেশি ভালো লাগে। আর এখানে অল্প কিছুটা চিংড়ি দিয়ে আর কাঁকরোল আলু দিয়ে একটা তরকারি রান্না করব, এটা ভীষণ মজা লাগে। মানে কাঁকরোল আর আলুটা হচ্ছে গোল গোল করে কাটবো, আর এটা না ভেজেই রান্না করব। এখানে সব ধরনের মশলা দিয়ে নিয়েছি, হলুদ, ধনিয়া, জিরা, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতন দিয়ে তারপর এটাকে রান্না করব অল্প অল্প পানি দিয়ে। তারপরে দেখবেন শেষের দিকে একেবারে ভাজা ভাজা হয়ে যাবে। এটা যে গরম ভাত দিয়ে খেতে কি পরিমাণে মজা। আর এই পর্যায়ে অল্প করে কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা একেবারে ছড়িয়ে দিলে আরও বেশি মজা লাগে। আর আজকে যাব হচ্ছে যমুনা ফিউচার পার্কে। তো যমুনাতে যাব, কিছু কেনাকাটা করব, ভাবতেছি নতুন একটা ফোন দেখব। তো ফোন দেখার জন্যই মূলত যাব। আর এখানে তো খাবার দাবার সব রান্না শেষ। আগের দিনে একটু পেঁপে ভাজি ছিল, সেটাও গরম করলাম। মেয়ে মানুষের মন বলে কথা, কোনো কিছুই নষ্ট করতে ইচ্ছা করে না। তো বাসা থেকে রিক্সায় উঠছি, তার আগের দিনে একটা দুর্ঘটনা বলি। রিক্সায় উঠছি, পরে রিক্সা আর পিছে ছিল ট্রাক, তো এমন জোরে ধাক্কা দিচ্ছে বিশ্বাস করবেন না, আপনাদের ভাইয়া পড়ে গেছে, রিক্সাওয়ালা মামা পড়ে গেছে, আমি পড়ছি একেবারে রোডের মাঝ বরাবর। তো এমনভাবে হাত পা কাইটা গেছে, তার ভিতরে প্রচুর জ্বর আর এত অসুস্থ ছিলাম।
তার ভিতরে আল্লাহ বাঁচাই দিছে, হয়তো বা কোনো গাড়ি আসলে আমাকে একেবারে চাপা দিয়ে মাইরা ফেলতো। তো এই তো আমরা হচ্ছে যমুনার সামনে আসছি, এখানে অনেক মজার চটপটি ছিল। তো এই চটপটিটা আমি যখনই আসে খাই। তো আজকে কি কি কিনবো সেটা শেয়ার করব না, আসছি সেটা আপনাদের সাথে একটু একটু করে দেখাবো। অনেক বেশি অসুস্থ ছিলাম, ডক্টর দেখাই তো আসছি। নেক্সট ভিডিওতে দেখাই দিব কি কি কিনছি, রাকিব হোসাইনের সাথে আমাদের দেখা হয়েছে কি না। তো অনেক বেশি মানুষ ছিল। আর আজকে মূলত একটা ফোন কেনার জন্য আসছি আর কিছু ড্রেস নিব। তো এত এত মানুষ, আসলে মানুষজন শুক্রবার দিন তো কম বেশি অনেক মানুষ থাকে। তো আমরা হচ্ছে মার্কেটে ঢুকে গেলাম। এখন হচ্ছে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করব, কিছু খাবো, বাহির থেকে খেয়ে আসছি, তারপর এখন হচ্ছে একটু জুস নিব। আপনারা কে কে রাকিব আর অন্তরা শোরুমে গেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি তো গেছি, আপনারা কে কে গেছেন অবশ্যই বলবেন। আর নেক্সট ভিডিওতে দেখাই দিব যে তাদের সাথে দেখা হয়েছে কি না আর তাদের শোরুম থেকে কি কি কিনছি। আসলে অনেক কিছু, ওদের ড্রেসগুলো এত সুন্দর আর প্রাইস মোটামুটি কম বেশির মাঝখানে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আগামী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।